জয় জগন্নাথ বন্ধুরা, আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে কটা? 8টা, হ্যাঁ 8টা 14 বেজে গেছে। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। আজ হচ্ছে যে শুক্রবার, আমার বরের আবার ছুটি আছে, কালা দিবস আছে। ওই যারা সোনার কাজ করে আমাদের এখানে বালেশ্বরে ছুটি থাকে, হচ্ছে যে মানে এই দিনটা ছুটি থাকে, মন্দিরে যায়, খাওয়া দাওয়া করে, ওখানে সব মিটিং হয়। আর আমি এখন ওই জন্যে সকালবেলাকে একটুখানি ভালো কিছু বানাচ্ছি, কেন দুপুরবেলা বর খাবে না। আর ভালো বানাচ্ছি বলতে কি বানাচ্ছি দেখো, আমি নিজে আজকে শখ হয়েছে খাওয়ার জন্য, তাই জন্য বানাচ্ছি। কি বানাচ্ছি এই দেখো, চা একটু বেশি করে দুধ দিয়ে আদা দিয়ে একটু ঘন ঘন করে চা করছি। চা খাবো, তার সাথে হচ্ছে যে খাবো হচ্ছে যে এই মুড়ি। চা মুড়ি খেতে ইচ্ছা করেছে আজকে আমাকে খুব, তাই চা মুড়ি খাবো। আর সকালবেলা করেছিলাম এই যে পরোটা, কালকের যে পুরটা মানে হয়েছিল ফুলকপি, সেটা দিয়েই পরোটা বানিয়েছিলাম, রেখে দিয়েছি, মানে পরোটা বানিয়েছি সকালবেলা টিফিনের। আর হচ্ছে যে একটু সস দিয়ে খেয়ে নেবো, আর তরকারি টরকারি বানাচ্ছি না, কেননা ছেলে তরকারি খাবে না বললো, ওই জন্য ভাবলাম তোর আর আমাদের জন্য তরকারি করবো না। আর বর গেছে সবজি বাজারে, মানে ছেলেকে ছেড়ে দিয়ে সবজি বাজার গেছে, ও ওখান থেকে আসলে তারপরে চা খাবে। আমি এখন জোর খিদে পেয়েছে, তাই আমি খেয়ে দিয়ে নিই। আর চলো বন্ধুরা, সারাটা দিন কি করে কাটাই না কাটাই, কি কি করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো বন্ধুরা। নিশ্চয়ই ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই। আর আমাকে এই যে টুপি টুপি পরে আছি, দেখতে খুবই খারাপ লাগছে জানি, কিন্তু কিছু করার নেই, প্রচণ্ড ঠান্ডা। আর বাইরে কিন্তু খুব সুন্দর রোদ্দুর বেরিয়েছে, এত সুন্দর রোদ বেরিয়েছে, পুরো গরমকালের মতো রোদ্দুর, খুব সুন্দর লাগছে। আর চলো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা এই যে দেখো, স্নান টান হয়ে গেছে আমার অনেকক্ষণ। স্নান করে ছাদে জামা কাপড় মানে সকালবেলায় মিলে দিয়ে এসেছিলাম, দু একটা জামা কাপড় ছিল, সেসব মিলে দিয়ে এসে রান্না বান্না কিছু হবে না, শুধু আমার জন্য একটু প্রেসার কুকারে ভাত বসিয়ে দেবো। আর ওরা দুজনে যাবে মন্দিরে খেতে, আর ওই জন্য আমি একটু বসে আছি। এখন বাজতে গেল 11:45। অন্যদিন সময় পার হয়ে যায়, আজকে আর সময় পার হচ্ছে না। একটু জানলাতে রোদ্দুর আসে, একটু জানলাতে বসে আছি, আর বেশ ভালো লাগছে, রোদ্দুরটা গায়ে লাগছে। আর ছাদে যে যাবো, ছাদে গেলে আবার ছেলে চলে আসবে, দরজাটা আবার বন্ধ থাকবে, নিচে ওরা আছে কি না আছে কিছুই জানি না, ওই জন্য আবার সেই চাবি দিয়ে যাও আসো, বড্ড বিরক্ত লাগে। আর এখানে এই রোদ্দুরটা বসে আছি, চুলটাও একটু শুকনো হচ্ছে, আর একটুখানি গায়েও রোদ্দুর লাগছে, পায়েও রোদ্দুর লাগছে। এই যে এই যে, আর এখানটা বসে আছি, তাই জন্য একটুখানি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আবার নিশ্চয়ই পরে কি করি না করি সব কিছুই শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থেকো বন্ধুরা। আর কি করি না করি অল্প স্বল্প ভিডিও যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থেকো।
জঙ্গল আছে দেখছো না, জঙ্গল, আর ভালো রোদ্দুর আসে। আর আজকে বেশ সুন্দর আকাশে রোদ্দুর। আর গরমকালে নাকি বলে আরও বেশি রোদ্দুর ঢোকে। গরমকালে রোদ্দুর চাই না, শীতকালেই রোদ্দুর চাই। গরমকালে রোদ্দুর ঢুকলে তো গরমে মরে যাবো বলো। ওখানে পেয়ারা গাছগুলো যা পেয়ারা নয়, আর ওইদিকে একটা কুল গাছ আছে, কুলে ভর্তি, পেয়ারাতে ভর্তি। মাঝে মাঝে মনে হয় দুটো তুলে নিয়ে আসি, কিন্তু এরকম করে হয় না। তাই তো বলো, সব অচেন, মানে নিজের পাড়া প্রতিবেশী হলে লোককে একটা চাওয়া যায়, কিন্তু এখানে চাওয়া যায় না, খারাপ লাগে। আমি কিন্তু এমনি ফল খেতে ভালোবাসি না, কিন্তু মনে হয় গাছ দেখলে মনে হয় দু একটা খাই। আর ওখানে যে একটা কালী মন্দির আছে, এই যে ওখানে পুজো হয়, আরতি হয়, ভোগ ফোগ যখন দেয় ঝাঁঝ ঘন্টা বাজে। আর ছেলে আসলে ছেলেকে স্নান টান করিয়ে মানে পাঠিয়ে দেবো মন্দিরে বাবার সাথে।
আর এই যে ছেলের ড্রেস বার করেও রেখেছি, আর এখন আমি বসে আছি, পরে আবার দেখা হচ্ছে, চলো। বন্ধুরা এই যে দেখো ছেলেকে এই মাত্র আমি পাঠালাম, ছেলে গেল রেডি রেডি হয়ে, অনেকক্ষণ ধরে বসেছিল 12টা 12:30 থেকে। আর এই এখন 1:30টার সময় বর নিয়ে গেল। আর এখন বাজে কটা দেখো, 1:30টার পর 1:40-এ নিয়ে গেছে। নিয়ে যেতে আমি খাবার বেড়েছি আমার, আর আমি আমার একার জন্য কখনো রান্না করিনি, তাও কতগুলো ভাত বানিয়েছি। ভাতের আমি জানি না মাপটা কতটা কি হবে। আর আলু সিদ্ধ দিয়েছি, কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল আর পেঁয়াজ। আজকে আমার খাবার এটাই, আমরা এটাই শান্তির খাবার। আমার ওই অত মাছ মাংস ডিম এসব আমি পছন্দ করি না, আমি একটু এরকম নর্মাল খেতেই ভালোবাসি। আর এই যে আজকে আমার মেনু এইটা। চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
সারাটা দিন আজকে বসে বসেই কেটেছে মোটামুটি ঘরের কাজ করে। আর রাত্রির বেলা বর নিয়ে এসেছিলো চিকেন, চিকেন পকোড়া খাবে বলে। আর এতটা চিকেনের তো আর পকোড়া খেতে পারবো না। আর এখানে দেখো মাংসটা ধুয়ে নিয়েছিলাম, তারপরে ওই পেঁয়াজ আদা রসুন একটু পেস্ট করে নিয়ে যাবতীয় যা মশলা দেয় সব দিয়ে নিয়েছিলাম। আর এতটা চিকেন তো হচ্ছে যে আমরা এ করে খেতে পারবো না, পকোড়া করে খেতে পারবো না। আমরা ওই দুটো তিনটে চার, আমার ছেলে তো দুটো খেয়েছে, আমি মনে হয় চারটে পাঁচটা খেয়েছি, আমার বড় ওই চারটের মতো খেয়েছে, ব্যাস হয়ে গেছে আমাদের পকোড়া খাওয়া। কারণ আমরা কোনো জিনিসই এত বেশি বেশি খেতেও পারি না। আর তাই জন্য ভেবেছিলাম যে তাহলে একটুখানি যে চিলি চিকেন করে ফেলবো। আর আমাকে দেখেছো তোমরা নিশ্চয়ই, আমি যখনই করি কোনো কিছু ভেজিটেবিল দিয়েই চিলি করি, সে ফুলকপির চিলি হোক বা বাঁধাকপির বা অন্য কিছুর যা কিছু পনির টনির, কিন্তু আমি চিকেনটা খুব একটা বেশি করি না। তার কারণ হচ্ছে আমি বেশি ননভেজ খেতে পছন্দ করি না বলে না, আমার ভালো লাগে না অত ননভেজ জিনিসটা। সেই কারণে খুবই মানে অনেক বছর পরেই বলতে গেলে এটা হয়েছে। আমাদের খুব একটা বেশি হয়ও না, বা আমি বাইরে থেকে কখনো কিনেও এইসব জিনিস খাইও না, আমার ভালো লাগে না বাইরে থেকে খুব একটা আমি জিনিস কিনে খাইও না।
কথা বলতে বলতে দেখো আমার গলাটাও কীরকম একটা হয়ে যাচ্ছে, আর মানে ভয়েসটা দিতে দিতেই মানে গলা ছাড়তে হচ্ছে আমাকে। আর এই যে দেখো বলতে বলতে পকোড়াগুলো ভেজেও নিচ্ছি। আর পকোড়াগুলো আমি একটু লাল লাল করে ভাজছি, আমার বর বলছে নাকি পুড়ে যাচ্ছে। ওর আবার একটু কম কম মানে কালচে কালচে ভাবটা না আসলে ওর ভালো লাগে, কিন্তু আমি বললাম একটু কালচে কালচে ভাব না আসলে ক্রাঞ্চি ব্যাপারটা মানে ব্যাপারটা আসবে না। কিন্তু ও বলছে নাকি তুমি পুড়িয়ে ফেলছো, কিন্তু এটা একটাও পোড়েনি। তারপরে ও লাস্টে খেয়ে বললো ভালোই লাগছে, পোড়েনি। আর দেখো আমি কম করেই তেল দিয়েছি, কেননা এইসব তেলগুলো কী হবে, কোথায় রাখবো, সব চারিদিক আমার ঠেকাঠেকি ব্যাপার হয়ে যাবে। সেই কারণে আমি অল্প করে তেল দিয়েছিলাম, অল্প করে তেল দিয়েই ভাজছি। তাতেও মানে ওইটা যতটা দিয়েছি মোটামুটি সব মানে পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছিলো। আর বেশি ছাঁকা তেলে ভাজলে তো আরও বেশি ভালো হবে। আমি বেশি ছাঁকা তেলে ভাজিনি, কেন আমি তো বললাম ওই তেলটা আমি আর পরে ইউজ করতে পারবো না, মানে আমার খেতে কীরকম একটা লাগবে। আর এখানে দেখো ওই যে সসগুলো, তিনটে সস মিক্স করে নিচ্ছি আর চিলি চিকেনটা বানাবো বলে। আর সন্ধেবেলা তো আমরা ওই মানে সন্ধেবেলা বলতে কি বানাচ্ছি রাত্রিরেই, কটা পকোড়া খেয়েও নিয়েছি। এমনকি চিলি চিকেনটা নয় আমরা খেতেও পারিনি, শেষ করতে পারিনি, আবার রয়ে গিয়েছিলো। সকালবেলা আমার বর মানে পরের দিন আমার বর খেয়েছে, আমরা মা ছেলে তো আর ওইসব জিনিসে হাতই দিই না। আর দেখো ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছু, আদা রসুনের একটু পেস্ট দিয়ে সব কিছু একটু মানে একটু নেড়ে নিচ্ছি। আর এইসব ব্যাপারে আর তোমাদের সাথে শেয়ার করে মানে বলবোটা কি, কেননা হচ্ছে যে তোমরা সবাই তো জানো এইসব জিনিস, আর বলার কিছু নেই। তবুও আমি জিনিসটা মানে সারাটা দিন কীভাবে কাটালাম, বরের ছুটি উপলক্ষে বরকে কী করে খাওয়ালাম সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে না হয়েছে, আর আমার চিলি চিকেনটা মানে কি কম হয়েছে কোনটা বেশি হয়েছে অবশ্যই কমেন্টে তোমরা সেটা জানিও। আর বন্ধুরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না, আমার পাশে থেকো সকলে। আর দেখো এই যে হয়েও গেছে চিলি চিকেনটা, কালারটা কিন্তু মানে কীরকম তোমরা বুঝতে পারছো জানি না, খুব সুন্দর কালারটা এসেছিলো। এর মধ্যে এবার পকোড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর হয়ে গেল আমাদের চিলি চিকেন। আমার ছেলে তো একটাও চিলি চিকেনের কোনো জিনিসে হাতই দেয়নি, শুধু এমনিই খেয়ে নিয়েছে ও, মানে চিলি চিকেনটাও খাইনি, টোটালিও হাত দেয়নি। আর ও এমনিতেও খেতে চায় না ভয়ে, শরীরটা ভালো থাকে না তো ভয়ে খেতে চায় না। আর এই যে দেখো ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এবার চিলি চিকেনটা নামিয়ে নিয়েছি। আর বর নিয়ে এসেছিলো হোটেল থেকে পরোটা, ব্যাস আমার ছেলেকে দিয়েছিলাম, ও শুধু পরোটাটা খেয়েছে আর কিছু খায়নি। আর আমাদেরটাও খাবার রেডি করে নিচ্ছি। আর চলো বন্ধুরা আজকের মতো আমি আসি, টাটা, বাই বাই।